বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। একশো যুবকের ভিতরে হয়তো কিছু যুবকের স্বপ্ন এই মুহূর্তে পূরণ হবে, তার ভিতরে পাঁচজন নর্থ মেসিডোনিয়ার ইমিডিয়েটলি, মলদোভার পাঁচটা, সার্বিয়ার দুইটা, যাদের হলো খুব শিগগিরই স্টিকার এবং ম্যান পাওয়ারের জন্য আমরা প্রস্তুত। তার ভিতরে একটা বই আজকের ম্যান পাওয়ারে দিচ্ছি। এই একটা বই, এটা হলো ম্যাসেডোনিয়ার, এই বইটা আজকে ম্যান পাওয়ারে যাবে। আশা করি হয়তো সপ্তাহ দশ দিনের ভিতরে ম্যান পাওয়ারটা হাতে পাবো এবং খুব শিগগিরই ফ্লাইটটা আপনারা দেখতে পাবেন। তো সব মিলাই ইনশাল্লাহ আমাদের সুন্দরবন ট্রাভেল এজেন্সি যে যাত্রীগুলো আছে, আমি তাদেরকে বলবো, আপনারা যারা ম্যাসেডোনিয়ায় কনভার্ট করেছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ খুব শিগগিরই আপনাদের পারমিট গুলো ইস্যু হবে এবং অ্যাপ্রুভাল গুলো খুব শিগগিরই হবে। কারণ হলো আজকের সাত তারিখ, পনেরো তারিখ পর্যন্ত ইন্ডিয়া এম্বাসি বন্ধ আছে, অ্যাম্বাসেডররা ছুটিতে আছে, যে কারণে ইমিডিয়েটলি কাজগুলো আমাদের যে ইমিডিয়েটলি কাজগুলো ছিল ওইগুলো গোছায় উঠতে পারেনি। অ্যাটেস্টেশনের যে কাজগুলো ছিল আমাদের প্রায় পঁয়ত্রিশটা বই অ্যাটেস্টেশন দরকার ছিল পুলিশ ক্লিয়ারেন্স, সেগুলো এখনো ইন্ডিয়ায় আছে, ওগুলো এখনো অ্যাটেস্টেশন হয়নি। আশা করি যে এই অফিস খুললে পর অ্যাটেস্টেশন গুলো হয়ে যাবে, আপনারা একটু ধৈর্য ধরেন। আর পারমিটের বিষয়টা ডকুমেন্টস গুলো সব রেডি, যে ফাইলগুলো ডকুমেন্টস তৈরি করা হয় ডকুমেন্টস গুলো রেডি। ইনশাল্লাহ আশা করি যে আমরা ষোলো সতেরো আঠারো তারিখের ভিতরে এইগুলো ডকুমেন্টস গুলো সব আপনাদের হাতে দিতে পারবো। যার যার যে ডকুমেন্টস সবার কিছু আপনাদের স্পষ্টভাবে আপনারা পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত হতাশ হওয়ার কিছু নেই ভাই, এই লাইনে হতাশ যদি হন তাহলে হাল ছেড়ে দিলে আপনার সেখানেই কাজ শেষ, সমাপ্ত। তো আমি বলবো ভাই, যেহেতু আমার বিশ্বাস করেছেন একটু ধৈর্য ধরেন। আর যারা ধৈর্য ধরতে পারবেন না তাদের কাছে ভাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যারা একেবারে ধৈর্য ধরতে পারবেন না, কারণ কিচ্ছু করার নেই এই মুহূর্তে। আমার ফ্লাইট না হওয়া পর্যন্ত, আমার এই যাত্রী কটা ফ্লাইট হলে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আমার সুসম্পর্ক বজায় থাকবে, ভালো সম্পর্ক বজায় থাকবে। আপনাদের যে চাওয়া রিফান্ড যেটাই বলেন না কেন সবকিছু ইনশাল্লাহ পূরণ হবে, সেটুকু আমার একটু সময় দেন। সব মিলেই হয়তো আমার এই ম্যান পাওয়ার গুলো হয়ে এক মাস লাগবে, এক মাসের ভিতরে হয়তো আমি গুছাই উঠতে পারবো ইনশাল্লাহ। বিশেষ করে সার্বিয়ার যে যাত্রীগুলো এখনো সার্বিয়ার জন্য আপনারা বসে আছেন, আপনারা একটু ধৈর্য ধরেন। আমার যে পাঁচটা ছয়টা আন্ডার টেবিল বলেন আর কন্ট্যাক্ট বলেন যাই বলেন, যেটা যেভাবে আছে, হয়তো বারো তারিখ আমরা আর একটা সাকসেস আসবে আশা করতেছি। বারো তারিখ নিট টাইম তো দেওয়া যায় না, কিন্তু এরকম টাইমের ভিতরে আর একটা আমাদের সাকসেস আসবে সার্বিয়া। আর যে পাঁচটা আছে পাঁচটা হয়তো আমরা খুব শিগগির বিশ তারিখের ভিতরে হয়তো আমরা অ্যাপ্রুভ গুলো হাতে পাবো, যেভাবে আমাদের প্রসেসিং আছে সব মিলাই। তো এর ভিতরে আমি প্রথম স্লটের যাত্রীদের বলবো, দুইজন যাত্রী আসলে খুব টেনশনে, তো সেই দুইজনের বলবো ভাই আপনারা একটু সহ্য করেন, একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। আর যেটা আপনারা চাচ্ছেন না আমার কাছে ইনশাল্লাহ সেটা পাবেন। আর বিশেষ করে আমরা নতুন ফাইল এই মুহূর্তে একবারেই নেব না। সার্বিয়ার আপনারা ফোন দিচ্ছেন বই নেওয়ার জন্য, কিন্তু নেব না, ট্রাই করে লাভ নেই, ফোন দিয়ে লাভ নেই। সার্বিয়ার কোনো বই নেব না, কারণ সার্বিয়ার ফ্লাইট না হওয়া পর্যন্ত, ভিসা অ্যাপ্রুভ হাতে আর কিছু না পাওয়া পর্যন্ত একটা বই নেব না। আর ম্যাসেডোনিয়া যদি আপনারা কেউ ম্যাসেডোনিয়ার জন্য ফাইল দিতে চান আমাদের কাছে, তো দশটা ফাইল আমরা নেব, যদি দিতে চান তাহলে ইমিডিয়েটলি একটু যোগাযোগ করেন, আর যদি ম্যাসেডোনিয়ার বই দেন। আর অন্য দেশ বলতে এশিয়ার কথা বলি, এশিয়া কম্বোডিয়া আছে, কাতার আছে, সৌদি আরব আছে, কিরগিজস্তান আছে, রাশিয়া আছে, যদি আপনারা বই দেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এইসবগুলো কাজ অল্প সময়ের ভিতরে হয়, টালা নেই, পেন নেই, ঠিক আছে। আপনাদেরও দ্রুত যাওয়ার যে স্বপ্নটা বিদেশ যাওয়ার সেটা পূরণ করা সম্ভব। ইউরোপের বিষয়টা আমি বলি, ইউরোপের বিষয়টা যদি আপনারা ইউরোপের জন্য ট্রাই করেন তাহলে দীর্ঘ সময় যদি থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করেন। আর যদি অল্প সময়ের ভিতরে যাওয়ার ইচ্ছা থাকে ভাই মাফ করেন, মাপ চাই আপনাদের কাছে, দোয়া চাই, আমার কাছে যোগাযোগ করার কোনো দরকার নেই, কারণ আমরা ছয় মাসের সময় নিয়ে ব্যর্থ, সফল হতে পারিনি। তো আপনারা যদি সময় থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বেশি কিছু বলবো না, আজকের মনটা খুব ভালো নেই, কারণ ফিলিস্তিনবাসীদের নিয়ে যে গাজায় যে বর্বর নির্যাতন ইসরায়েল চালাইছে তার প্রতি আসলে আমরা খুব দুঃখিত আন্তরিকভাবে। আমাদের আমাদের আর বাংলাদেশে আজকের প্রচুর পরিমাণে এনে প্রতিবাদ মিছিল হচ্ছে, এখনো আমার দশ নম্বরের নিচে মিছিল হচ্ছে। তাই না আসলে আমাদের মনটা খারাপ, কারণ মুসলমান ভাই আমরা তো ভাই ভাই, আমাদের প্রতি নির্যাতন এটা আসলে আমরা কেউ মেনে নিতে পারি না। তো সবাই ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সুন্দরভাবে জান্নাতবাসী করেন বা সুন্দরভাবে তাদের যারা বেঁচে আছে তাদের জন্য রাখেন, তাদের বাসস্থানের ব্যবস্থা করেন, আর সবাই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।